আমি যতগুলো কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলাম কন্টিনিউ করা হয়নি, কমপ্লিটও করা হয়নি। তাদের যে কন্টেন্টগুলা এবং এই টেক পার্কের যে কন্টেন্টগুলা, এর মধ্যে বিগ একটা ডিফারেন্স আছে। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল করিম, গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল। আমি আসলে ইংরেজি শেখার জন্য অনেক দিন চেষ্টা করেছিলাম, প্রায় 2 যুগ প্লাস, কিন্তু কোথাও তেমন আমি নিজেকে ডেভেলপ করতে পারিনি। তারপরে অনলাইনে যখন ভালো কোচ অথবা ইনস্ট্রাক্টর এবং ভালো কোচিং সেন্টার সার্চ করতেছিলাম, তারপরে এই Tech Park English এই প্রতিষ্ঠানটা পেয়ে গেলাম। প্রথমত আমি কাস্টমার কেয়ারে কথা বলে স্যাটিসফাই হওয়ার পরে এখানে ভিজিট করলাম, ফ্রি একটা ওয়ার্কশপ প্রোগ্রাম করলাম। তারপরে অনেক ভালো লেগেছে, সাথে সাথে ভর্তি হয়ে গত 2 মাস যাবত রেগুলার ক্লাস করে একেবারে শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আর 2-4 দিন ক্লাস হলে আমাদের ক্লাসটা শেষ হবে। ফলাফল হচ্ছে phonetic, grammar, conversation English, written English অনেকটাই ইমপ্রুভ হয়েছে। আমি আশাবাদী যে এটা যদি কন্টিনিউ প্র্যাকটিস ধরে রাখতে পারি তাহলে ইংরেজির ক্ষেত্রে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। ফাইনালি আমি যতগুলো কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলাম কন্টিনিউ করা হয়নি, কমপ্লিটও করা হয়নি। তাদের যে কন্টেন্টগুলা এবং এই টেক পার্কের যে কন্টেন্টগুলা, এর মধ্যে বিগ একটা ডিফারেন্স আছে। তো একজন ছাত্র খুব ইজিলি যদি প্রত্যেকদিন 6-7 ঘন্টা ডে কেয়ারে ভর্তি হয়ে কোর্সটা করতে পারে, তাহলে জীবনে তার সর্বোচ্চ কিছু অর্জন করতে পারবে, বিশেষ করে ইংরেজির ক্ষেত্রে। এটা আইএলটিএস এর একটা প্রিপারেশন, যেটা এই কোর্সের কন্টেন্টগুলো আইএলটিএস এর জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। অনেকগুলো কন্টেন্ট রয়েছে যেটা আইএলটিএস করার ক্ষেত্রেই অনেক ধাপ এগিয়ে যেতে পারবে বলে আমি বিশ্বাস করি। একজন গুড স্পিকার হওয়ার জন্য, ইংলিশে ভালো হওয়ার জন্য বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠান আছে তার মধ্যে Tech Park English best in our Bangladesh. যারা নতুন আসতে চায় তাদের জন্য বলবো, টেক পার্ক এমন একটা কারিকুলাম বা কন্টেন্ট সাজিয়েছে যেটা প্র্যাকটিসের জন্য একটা চমৎকার ভালো পরিবেশ। আমি আশা করি যে আপনারা আসেন, ভিজিট করেন, অনেক ভালো লাগবে। 2 মাস যদি আপনি জীবনের সর্বোচ্চ এখানে বিনিয়োগ করতে পারেন, বিশেষ করে সময়টা, তাহলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।